আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। পৃথিবীর যে কোনো দেশে যান না কেন আপনি, সেটা যে কোনো দেশে আপনার বাংলাদেশি পাসপোর্ট দেখলে বাংলাদেশিদের জন্য তাদের দৃষ্টিভঙ্গি কেমন যেন একটু ভিন্ন। আজকে ইমিগ্রেশনের আগে এখানে বসে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। আপনি সেটা যে কোনো দেশে যান, যখন বাংলাদেশি পাসপোর্ট দেখে বা চেহারা দেখেও তো অনেকটা বোঝাই যায় যে বাংলাদেশি হবে। একটা ইন্ডিয়ান হলে বাংলাদেশিদের থেকে অনেক বেশি সম্মান পায়, একটা নেপালি হইলেও পায়, একটা শ্রীলঙ্কান হইলেও পায়, সাউথ ইস্ট এশিয়ার কথা বলতেছি আর কি। বাংলাদেশি পাসপোর্ট দেখলে যে কোনো নর্মাল বিষয়, ধরেন একটা ফরেনার যাচ্ছে, তার ওখানে কোনো কিছু চেক করার দরকার নেই, ধরেন পাসপোর্টও দেখবে না, টিকিটও দেখবে না। আপনি যদি ঢোকেন, ঢোকা মাত্রই দেখবেন আপনার আগে পাসপোর্ট দেখবে, কারণ আপনি ওভার স্টে করছেন কিনা বা আপনার টিকিট আছে কিনা বা এগুলো বিস্তারিত। এটা একটা কমন বিষয়, আর এটাকে মানতে হবে। আমরা তো যখন ট্যুর করি, বিভিন্ন দেশে যাই, আমার 10টা দেশ ঘোরা আছে, 15টা দেশ ঘোরা আছে, ভিতরে একটা ভাব থাকে আমাদের, বুঝেন নাই? এটা স্বাভাবিক থাকতেই পারে, যারা ট্রাভেলার তাদের থাকে। কিন্তু আমাদের এই ভাব আমাদের মনে মনে আমাদের জন্যই, বুঝছেন? বাট তাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই, ভ্যালুই নাই। আর এটা বিদেশিদের দিয়ে কি হবে? বাংলাদেশে থেকে আমরা যখন এয়ারপোর্টে আসি, ইমিগ্রেশন ফেস করি, তখন থেকে তো আমাদের তথ্য তাচ্ছিল্য শুরু হয়, তাই না? বাংলাদেশের ইমিগ্রেশন থেকে তো আমরা হয়রানি শুরু করি। বাহিরের দেশকে, বাহিরের দেশের মানুষকে, বাহিরের দেশের তাদের দোষ দিয়ে কী হবে? নিজের দেশের থেকে যদি আপনি হয়রানি শুরু হন, তার মানুষের দোষ দিয়ে রাখবে, বাহিরের মানুষের তারা তো সন্দেহের চোখে দেখবেই। আর দেখারও কারণ আছে, কারণ আমরা বাংলাদেশের যেখানেই যাই, সে দেশে আমাদের কোনো কর্ম থাক না থাক, সে দেশ ভালো থাক না থাক, আমরা ওভারস্টে করি, আমরা সে দেশে বসবাস করা শুরু করি অবৈধভাবে, মাসের পর মাস, বছর পর বছর। এবং কি আমরা বাড়ির থেকে টাকা নিয়ে ওখানে বসে বসে খাই, খাওয়া দাওয়া করে আমরা আমাদের ই করি, টাকা পয়সা মনে করেন সব ধ্বংস করি, অথবা কোনো অকারেন্স খারাপ কাজ, অথবা এক বাংলাদেশি এক বাংলাদেশের সাথে প্রতারণা করা শুরু করি, এই বিদেশ নিয়ে দিব, অন্য দেশে নিয়ে দিব, এটা করবো সেইটা করবো বইলা একজন আরেকজনে ই করা শুরু করি।
বেইমানি করা শুরু করি একজন আরেকজনের সাথে। বিদেশিদের আসলে অন্যরকম একটা মূল্যায়ন পাবে দেখবেন সব ক্ষেত্রে, আর নিজের তখন অনেক ছোট মনে হয়। আপনি তার থেকে যোগ্য থাকা সত্ত্বেও আপনাকে ছোট, মানে ধরেন আপনি সবাই তো ধরেন একটা ফরেনার অন্য একটা দেশে, ধরেন ইন্ডিয়ান যাত্রী, তার জন্য দেখবেন আপনি আর সে যাইতেছেন, তার জন্য ভিসার দরকার নেই, অনারেবল ভিসা বা ভিসা ফ্রি, অথবা দেখবেন যে আপনার জন্য ভিসা লাগবে বা আপনাকে অনেক চেক করা হবে, তার জন্য কিচ্ছুই না, আপনার জন্য অনেক কিছু। তো একটা ইন্ডিয়ানের সামনে যদি যখন আপনাকে এরকম করা হয়, তখন অবশ্যই আপনাকে ছোট, আপনি নিজের কাছে নিজে ছোট মনে হবে। কোনো দেশকে তাচ্ছিল্য করে বলতেছি না, বাট নিজেকে ছোট মনে হয় কিনা একজন ব্যক্তি হিসাবে। আর এটা শুধু একমাত্র আপনার পাসপোর্টের জন্য। আপনি 10টা দেশ ঘুরে আসেন, 20টা দেশ ঘুরে আসেন, আপনার ভিতরে একটা ভাব যে আমি অরিজিনাল ট্রাভেলার, বাট ওইটা ইমিগ্রেশন অফিসার দেখবে, তারপরে অনেক যাচাই পড়তাল করবে, কিন্তু তারপরে অন্য মানুষ তারা জানে না যে আপনি কত কি এটা সেটা। যাই হোক, আমরা যদি এগুলা না করি, অন্য অন্য দেশে যে ওভার স্টে থেকে শুরু করে এগুলা যদি না করি, আমরা যদি আমাদের সম্মান আমরা নিজেরা নষ্ট না করি, তাহলে একটা সময় যে হয়তো বা আমাদের ই হবে, একটা সময় যে হয়তো আমাদের সম্মান আমরা ফিরে পাবো বা আমরা সম্মান পাবো আর কি। আর যে পর্যন্ত আমরা এটা না হবে, সে পর্যন্ত আমরা কখনোই আমাদের সম্মান আমরা ফিরে পাবো না। তো যে যেখানেই যান, যে দেশে যান, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কেউ ইলিগেলভাবে যায়েন না আর ওভার স্টে করেন না। আপনার সঠিক ভিসা নিয়ে আপনি যান। যদি হ্যাঁ এরকম আছে যে আপনার লাইফ চেঞ্জ করা যাবে, এরকম কোনো দেশ আছে যে দেশে গেলে আপনি লাইফ চেঞ্জ করবেন, এখান থেকে আপনার লাইফটা আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি ব্রাইট ফিউচার বানাইতে পারবেন, তাহলে আপনি করেন, আমার কোনো অভিযোগ নেই। কিন্তু নর্মাল নর্মাল দেশে যায় যে আপনারা এইগুলা করে আমাদের দেশের পাসপোর্টের, আমাদের বাংলাদেশের সিটিজেনদের যে মান সম্মান নষ্ট করে আমাদেরকে ছোট করতেছেন, এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মানুষ যায় অন্য একটা দেশে যায়, অবৈধভাবে যে থাকে, নিজের ই করে, কারণ তারা সেখানে নিজের প্রতিষ্ঠিত করে, ওইরকম দেশে থাকে। আমরা তো এনি হাও দেশে যাওয়া থাকি, নর্মাল নর্মাল দেশে যাওয়া থাকি, তাহলে কেমনে হবে বলেন? আমাদের এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। যদি আমরা এগুলো থেকে বেরিয়ে আসতে পারি তাহলে একমাত্র সম্ভব। যাই হোক, সবার জন্য শুভকামনা। কারো যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, অথবা আমার ফেসবুক চ্যানেল ইনবক্সে মেসেজ দিন, কারণ কমেন্টে তো সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না। আমার ফেসবুক পেজের লিঙ্ক ইউটিউব চ্যানেলের প্রোফাইলে দেওয়া আছে। আপনাদের যদি কোনো ই থাকে, কোশ্চেন থাকে, আমাকে সেখান থেকে করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ।